দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি আলিফকে নিয়ে হসপিটালে যাচ্ছি। লতার লতার জন্য কি বলে কি অবস্থা, কবে কিভাবে যাবে একটু আলোচনা করতে যাচ্ছি ডাক্তারের সাথে, তো আমাদের সাথে থাকবে। দর্শক বন্ধুরা, আমি আসলে ওয়েট করছি আলিফের জন্য, আলিফকে নিয়ে যাব, কিন্তু প্রচণ্ড জ্যাম, এর মধ্যে আমরা একটু ওয়েট করছি, অপেক্ষা করছি, একসাথে যাবো ডক্টরের কাছে। দর্শক দেখতে পাচ্ছেন, খাও খাও পান খাও, আমি একটু দেখাই।
যাচ্ছে।
হ্যাঁ দর্শক, রাস্তার ওই পাশে আসলে ডক্টরের সাথে দেখা করতে যাচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন লতার জন্য, লতার বাচ্চা যেন সুস্থ হয়, পৃথিবীর বুকে আসে। দর্শক বন্ধুরা, আসলে দেখলেন আলিফ হচ্ছে ফল কিনলো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে কি। তাহলে আলিফ, ডক্টর কি জানাইলো? ফল কিনছো মনে হচ্ছে, কি বললো ডক্টর?
না, এখন তো সব খালি ভুল চিকিৎসা হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ
এই জন্যই মানে মূল কারণটা আপনাকে নিয়ে একটু আমার মেডিকেল যাওয়া, মানে একটু আমি দেখলাম আমার মনে একটা ভয় আসলো যে ডাক্তার আছে কি না, তো একটু ঘাটাঘাটি করে দেখলাম তো ডাক্তার আছে।
হ্যাঁ হুম হুম কবে নিয়ে যেতে বললো? হ্যাঁ। তো যাই হোক দর্শক বন্ধুরা, বলে রাখি যে আসলে আলিফ একটু টেনশনে আছে যে এই যে সামনে কয়দিন পরে লতাকে মানে নিয়ে আসা লাগবে, কয়দিনের মধ্যে নিয়ে আসা যায় সে বিষয়ে পরামর্শ করতে গিয়েছিল। তো পরামর্শে ডাক্তার কি বললো, কি ফল কিনতে বলছে?
বললো একটু এক কয়েকদিন একটু দুই তিন দিন ভালো কিছু খাওয়াও।
ভালো কিছু খাওয়াও, এই দুই দিনের ফলই কাজে লাগবে না।
হুম।
তো দর্শক বন্ধুরা বলে রাখি যে আমরা ডক্টরের সাথে কথা বলতাম, কিন্তু উনি বল বলছিল যে ক্যামেরার সামনে আসবে না, এর কারণে। সো দর্শক বন্ধুরা, আসলে আমরা নয়েজের মধ্যে ছিলাম, অনেক মানুষজন, মানে আপনারা তো দেখলেনই প্রচুর ভিড় আজকে। আজকে এত ভিড়ের কারণ মনে হয় আজকে হাটের দিন। যাই হোক, আমরা একটু ফাঁকায় গিয়ে, মানে একটু নয়েজ নয়েজ যেখানে নেই সেখানে গিয়ে আপনাদের সাথে আপনাদের সাথে সব কথা ডিসকাস করব, আমাদের সাথে থাকবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আসলে অনেক গ্যাঞ্জামের জন্য আপনার ভয়েস শুনতে পাচ্ছিলেন কিনা জানি না, এর কারণে আমরা একটু ফাঁকায় আসলাম। আলিফের থেকে জানবো, এই যে আলিফ ফল কিনছে অনেকগুলো লতার জন্য। যাই হোক, আমরা কবে নিয়ে যাচ্ছি লতাকে? ডক্টর কি বললো?
শনিবারে।
শনিবারে নিয়ে যাচ্ছি। আসলে ডক্টরের ওই জায়গায় ডক্টরের ভিডিও নিতে নিতে একটু নিষেধ ছিল, তো এই কারণে আমরা ভিডিও করি নাই। যাই হোক, শনিবারে লতাকে আমরা নিয়ে যাচ্ছি। আপনারা লতার জন্য দোয়া করবেন, আলিফের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।